আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে entacyd plus. এটি একটি সিরাপ, entacyd plus syrup. সাধারণত এটির ভিতরে রয়েছে aluminium oxide two hundred milligram, এছাড়াও magnesium hydrochloride four hundred milligram এবং simethicone thirty milligram by five milli suspension আকারে। সাধারণত এই entacyd plus সিরাপটি অম্লাধিক বা হাইপার অ্যাসিডিটি, এছাড়াও পাকস্থলী বা অন্ত্রে ঘা রয়েছে যাদের, কিংবা পাকস্থলী প্রদাহ অর্থাৎ পেটে ব্যথা বা বুকে জ্বালাপোড়া অর্থাৎ হার্ট বার্ন এবং বদহজমের সমস্যায় এই entacyd plus কাজ করে থাকে। আমাদের যে পাকস্থলী রয়েছে সেই পাকস্থলীর রস বা গ্যাস্ট্রিক জুসের অন্যতম একটি উপাদান হাইড্রোক্লোরাইড অ্যাসিডের অম্লত্ব কমিয়ে আনে এই অ্যান্টাসিড। অ্যান্টাসিড চিকিৎসার আসল উদ্দেশ্য হচ্ছে এই গ্যাস্ট্রিক জুসের অম্লত্ব কমিয়ে পিএইচ চার থেকে পাঁচের মধ্যে রাখাই এর অন্যতম একটি কাজ। তো এই entacyd plus সিরাপটি এই কাজই করে থাকে। সাধারণত যাদের পেটে ব্যথা হয় বা বুক জ্বালাপোড়া করে কিংবা বদহজমজনিত সমস্যা রয়েছে সে সকল ক্ষেত্রে এই সিরাপটি কাজ করে থাকে। তো এটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই entacyd plus সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে, এটি খাওয়ার পূর্বে আপনারা সিরাপটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার পরবর্তীতে এই সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে, যারা প্রাপ্তবয়স্ক তারা এক থেকে দুই চা চামচ ওষুধ খাবার এক ঘন্টা পরে এবং রাতে শোবার সময় আপনারা খেতে পারেন। তবে অবশ্যই আপনারা এটি খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবার চেষ্টা করবেন। সাধারণত এই প্রোডাক্টটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। এটির মূল্য হচ্ছে নব্বই টাকা। আপনারা নব্বই টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এটির কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটিও আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, অনেক ক্ষেত্রে বমি বমি ভাবও দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে কিনা সেটিও বলে দিচ্ছি। গর্ভাবস্থায় এটি ব্যবহার না করার পরামর্শই দেওয়া হয়। তো এই ছিল entacyd plus syrup সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।